আমরা দেখতে পাচ্ছি বরিশালের নথুল্লাবাদ বাস স্ট্যান্ডের রাস্তায় তেমন কোনো ভিড় নেই বা কোনো ঝামেলা নেই। এখানে নিরাপদে গাড়ি চলাচল করছে, স্বাভাবিক পরিবেশ। কিন্তু অনেকগুলো গাড়ি দেখা যাচ্ছে, বাস দাঁড়ানো পাশে। বাসগুলো তাদের যাত্রী নেওয়ার জন্য এখানে দাঁড়িয়েছে। তাদের ছাড়ার সময় হলে যাত্রী নিয়ে ছেড়ে বিভিন্ন তাদের তাদের যে গন্তব্য সেখানে চলে যাবে। এবং হয়তো বা বেশি সময় নয়, একটু পর পর ছাড়ে, দুই মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট এরকম তারা রেস্ট নেয়। তারপর যাত্রীদের বিভিন্ন খাবার দাবারের যদি কেনাকাটা লাগে তখন নথুল্লাবাদ বাস স্ট্যান্ড গাড়িটা থামায় সবাই। কারণ বাংলাদেশের সব জায়গায় এই নথুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে যাওয়া যায়। দক্ষিণবঙ্গের এই একমাত্র ব্যস্ত বাস স্ট্যান্ড যেখানে সারা বাংলাদেশ থেকে গাড়ি আসে, যেমন কুয়াকাটা থেকে, খুলনা থেকে, রাজশাহী থেকে, ঢাকা থেকে, চিটাগাং থেকে, বিভিন্ন জায়গা থেকে গাড়ি আসে। আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো বাস দাঁড়ানো।